পোস্ট করা হয়েছে এবং এখানে এজেন্ডাও দেওয়া ছিল। মানে আজকে আলোচনার তিনটা এজেন্ডা।
সার্জিস হাসনাত ভালো আছেন, যা ঘটেছে সেটা গাড়ির উপর দিয়ে চলে গেছে, এর চেয়ে বড় কিছু হতে পারত। বড় ধরনের ঘটনা ঘটে যেতে পারত চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের চুনতি ইউনিয়নের হাজির রাস্তার মোড়ে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ ও সার্জিস আলমের গাড়ি বহরে ট্রাক চাপা দেওয়ার যেই কাণ্ড ঘটেছে সেটা ভয়াবহ আকার ধারণ করত। প্রাথমিক তদন্তে ড্রাইভার ময়মনসিংহ থেকে কক্সবাজারে মালামাল খালাস করে আসার কথা বললেও মাল খালাসের কোনো তথ্য পাওয়া যায়নি। তার মানে ঘটনার মধ্যে আরও ঘটনা লুকিয়ে আছে। ড্রাইভার এবং হেলপারকে আরও অধিকতর তদন্তের জন্য কঠিন ব্যবস্থা নেওয়া হবে তাদের বিরুদ্ধে। জানা যায়, অ্যাডভোকেট সাইফুলের কবর জিয়ারত করেন হাসনাত আব্দুল্লাহ ও সার্জিস আলম। এ সময় উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগরের আরও অন্যান্য নেতারা। ফেরার পথেই এই ঘটনা ঘটে।